নমস্কার, বাঙালিয়ানায় আজকে আমাদের রেসিপি হচ্ছে নিনুয়া। আপনারা বাজারে নিশ্চয়ই এই সবজিটা দেখেছেন। ঝিঙের মতোই দেখতে, কিন্তু ঝিঙের মতো গায়ে শিরা থাকে না, এটা প্লেন হয় দেখতে। তো সেই নিনুয়াটার আজকে আমরা সবজি বানাবো। সেই নিনুয়াটাকে আমি প্রথমে ছুলে নেব, নিয়ে তারপরে এটাকে রান্না করব। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখানে একটা পেঁয়াজ কেটে নিয়েছি আর নিনুয়াগুলোকে এরম টুকরো করে নিয়েছি। তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে রাঁধুনি ফোড়ন দিচ্ছি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। এর মধ্যে এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আমি আগে থেকে নুন দিচ্ছি না, কারণ নিনুয়া থেকে প্রচুর জল বেরোয়। অল্প নুন দিয়ে দিচ্ছি, দরকার হলে পরে আর একটু দেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার নিনুয়াগুলো চাপিয়ে দেব। নিনুয়াকে অনেকে ধুদুল বলেন, এটা হচ্ছে মিষ্টি ধুদুল। মিষ্টি ধুদুল খেতে ভালো লাগে, অনেক সময় এটা তেতোও হয়। এটা অনেক রকমভাবেই রান্না করা যায়। আজকে আমি পেঁয়াজ দিয়ে রান্না করছি। ভালো করে মিশিয়ে নেব। একটু হলুদ দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিনুয়াগুলো ভালো করে মিশে গেছে। হলুদের সঙ্গে নুন দিয়েছিলাম, এবার একটু ঢাকা দিয়ে দেব যাতে নিনুয়া থেকে জল বেরিয়ে যায় এবং নিনুয়াগুলো সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, তারপরে ফিরে এসেছি। দেখুন নিনুয়া থেকে কত জল বেরিয়েছে। আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা জল অ্যাড করিনি। নিনুয়াগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, অনেকটাই জল বেরিয়েছে। একটুখানি এটাকে নেড়ে চেড়ে দেব যাতে সব নিনুয়াগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে ধনের গুঁড়ো, দু চামচ জিরে ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি এক চামচ জিরে আর এক চামচ ধনে নিয়ে গুঁড়ো করে সেই গুঁড়োটার মধ্যে দিয়েছি। এটা প্রায় শুকনো হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। আমি ছোটো চামচে দু চামচ চিনি দিচ্ছি। মিষ্টিটা পছন্দ মতো দেবেন, এটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। ভাত বা রুটির সঙ্গে দারুণ লাগে খেতে। আমি এটাকে একটু শুকনো করব, এটা একটু শুকনো শুকনো ভালো লাগে। আমি এখানে অল্প ময়দা দিয়ে দিচ্ছি যাতে একটু ঘন ঘন হয়। দিয়ে এটাকে আমি ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এটা প্রায় শুকনো হয়ে এসেছে। মাঝে মধ্যে নেড়ে দিতে হবে যাতে তলায় না ধরে যায়, কারণ এর মধ্যে একটু ময়দা দিয়েছি, ময়দাটা অনেক সময় তলায় লেগে যাওয়ার ভয় থাকে। শুকনো হয়ে এসেছে। আমি আর একটু এটাকে নেড়ে চেড়ে শুকনো করব। নিনুয়ার সবজি গরমের সময় খেতে খুব ভালো লাগে, আর এটা শরীরকেও ঠান্ডা করে। রেডি হয়ে গেছে আমাদের নিনুয়ার সবজি, যেটা আমরা গরম ভাত বা রুটির সঙ্গে এবার সার্ভ করব। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে। ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।